পরিবর্তনশীলতার যুগে প্রতিনিয়ত প্রথা ভেঙে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করে এগিয়ে যাওয়ার ধারা রচনা করা হচ্ছে। কলা চাষের ক্ষেত্রে তা হবে না, এটা ভাবা ঠিক নয়। তাই কলা চাষেও নতুন পদ্ধতি এসেছে, যাকে টিস্যু কালচার পদ্ধতি বলা হচ্ছে। টিস্যু কালচার কলা কি? প্রথাগত তেউড় বাদে সুস্থ, নিরোগ, উন্নত গুণমানের পরীক্ষিত মা গাছের অংশ নিয়ে অত্যাধুনিক ল্যাবরেটরিতে কৃত্রিম উপায়ে টেস্ট টিউবের মধ্যে বাড়িয়ে একসঙ্গে হাজার হাজার উন্নত কলার চারা পরিবেশে খাপ খাইয়ে ছোট পলিপ্যাকে উৎপাদনই হল টিস্যু কালচার কলা। বর্তমানে জায়ান্ট গভর্নর বা সিঙ্গাপুরির মতো টিস্যু কালচার কলার উন্নত জাত গ্র্যান্ড নাইন বহুল জনপ্রিয় ও অধিক বড় কাঁদিতে অতি উন্নত কলার সঙ্গে বিঘাতে লাখ টাকারও বেশি লাভ দিতে সক্ষম। টিস্যু কালচারের কলা চারা টেস্ট টিউবে কৃত্রিমভাবে বাড়িয়ে পলি ট্রে ও পরে হার্ডনিং করে ছোট কালো পলিপ্যাকে পাওয়া যায়। এতে শিকড় প্রথাগত তেউড়ের তুলনায় কিছুটা কম থাকে। সব ধরনের মাটিতেই কলা চাষ হয়, তবে বেশি জৈব পদার্থযুক্ত উর্বর দোআঁশ মাটি কলা চাষের পক্ষে উপযোগী। এই চারা সারা বছরই লাগানো যায়, তবে রোপণের প্রকৃষ্ট সময় হলো ফাল্গুন মাস। ফাল্গুন মাসে কলা রোপণ করলে শীতের সময় যখন অন্য কোনো ফল পাওয়া যায় না, তখন কলা বাজারজাত করে বেশি মূল্য পাওয়া যায়। তবে বর্ষাকালেও চারা লাগানো যেতে পারে। চারা রোপণ কিভাবে করব? মূল জমিতে ছ ফুট দূরে দূরে এক কোদাল মাটি সরিয়ে নালা করতে হবে। সেই নালাতে ছ ফুট দূরে এক ফুট গর্ত করে তাতে টিস্যু কালচার কলা চারা বসাতে হবে। মূল জমি তৈরির সময় বিঘা প্রতি কুড়ি থেকে তিরিশ কুইন্টাল গোবর বা দশ থেকে পনেরো কুইন্টাল কেঁচো সারের সঙ্গে ট্রাইকোডার্মা ও সিউডোমোনাস এক কেজি করে ও দুশো কেজি নিম বা সর্ষে খোল প্রয়োগ করলে ভালো হবে। প্রতি গর্তে চারা বসানোর সময় দশ থেকে পনেরো কেজি গোবর বা কেঁচো সার, পঞ্চাশ গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, পঞ্চাশ গ্রাম মিউরেট অফ পটাশ এবং দশ গ্রাম দানা বিষ দিয়ে প্যাকেট বাদ দিয়ে চারা বসাতে হবে। রোপণের দু মাস পর গাছ প্রতি দেড়শো থেকে দুশো গ্রাম ইউরিয়া, দেড়শো গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট এবং দেড়শো গ্রাম মিউরেট অফ পটাশ সার প্রয়োগ করতে হবে। ফুল আসার সময় একশো থেকে দেড়শো গ্রাম ইউরিয়া সার মাটির সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। সার সরাসরি গাছের গোড়ায় প্রয়োগ করা যাবে না।
চারা রোপণের সময় মাটির আর্দ্রতা না থাকলে তখনই সেচ দেওয়া উচিত। এছাড়া শুষ্ক মৌসুমে পনেরো থেকে কুড়ি দিন অন্তর সেচ দেওয়া দরকার। চারা লাগানোর এক মাসের মধ্যে প্রথম চাপান সার দেবার সময় নালা বুজিয়ে ভেলি তুলে দিতে হবে। মোচা আসার আগে পর্যন্ত গাছের গোড়ায় কোনো সাকার রাখা যাবে না। জন্মানো সাকারগুলো মাটির ওপর থেকে দুই ইঞ্চি ওপরে কেটে কোনো ছত্রাকনাশক প্রলেপ দিতে হবে, যাতে কোনো রোগ প্রবেশ করতে না পারে। মোচা আসার পর একটি সাকার বাড়তে দেওয়া ভালো, এতে ফলন ভালো হয়। চারা রোপণের এগারো থেকে বারো মাসের মধ্যে ফসল তোলার জন্য প্রস্তুত হয়। প্রথম রেটুন ফসল প্রধান ফসল কাটার আট থেকে দশ মাসের মধ্যে এবং দ্বিতীয় ফসলের আট থেকে ন মাস পর দ্বিতীয় রেটুন ফসল তোলা হয়। এভাবে তিন বছরই ফল নেওয়া চলবে।